আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো মিড রেঞ্জে দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Tecno Camon 30 Vs Oppo A60। এই দুটি ফোন নিয়ে দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। টেকনো ফোনটি 27শে মে 2024 আর অন্যদিকে ওপো ফোনটি 9 মে 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে টেকনো ফোনটিতে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং glass or eco leather back use করা হয়েছে, যা খুবই ভালো একটি দিক, সময় সেরা একটি ব্যাপার স্যাপার। এবং এই ফোনটির থিকনেস হচ্ছে 7.7 মিলিমিটার। ফোনটির dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 195 গ্রাম। অন্যদিকে ডিজাইনে অপো ফোনটিতে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং এই ফোনটিরও থিকনেস হচ্ছে 7.7 মিলিমিটার। এই ফোনটিও dual nano SIM, 2G, 3G, 4G supported. Weight মানে ওজন হচ্ছে 186 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুটা ফোনে মোটামুটি সেম টাইপের কাজ করলেও ব্যাকে glass or eco leather use করে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো। তাই ডিজাইনে টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে তুলনামূলকভাবে ব্যাক সাইডটা ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। চলো আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.78 ইঞ্চির ফুল HD+ AMOLED punch hole একটি ডিসপ্লে, যা খুবই ভালো একটি দিক। এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 1080 × 2434 পিক্সেল, 393 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 88.3%, ব্রাইটনেস হিসাবে থাকছে 1300 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। অন্যদিকে ডিসপ্লে হিসাবে অপো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির just HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও 16 মিলিয়ন কালার সাপোর্টেড। রেজলিউশন হচ্ছে 720 × 1604 পিক্সেল, 264 হচ্ছে PPI density, screen and body ratio হচ্ছে 85.2%, ব্রাইটনেস হিসাবে থাকছে 950 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে থাকছে 90 হার্টজ। ডিসপ্লেতে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, কারণ টেকনো ফোনটিতে ফুল HD প্লাসের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ব্রাইটনেসও বেশি দেওয়া হয়েছে এবং high refresh rate 120 hertz use করা হয়েছে। অন্যদিকে ওপ্পোতে জাস্ট HD+, তাও আবার আইপিএস এলসিডি প্যানেল ইউজ করা হয়েছে এবং এখানে ব্রাইটনেসও কম দেওয়া হয়েছে এবং রিফ্রেশ রেটও কম দেওয়া হয়েছে। তাই ডিসপ্লেতে অনেকটা এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 6 পয়েন্ট। ডিসপ্লেতে তুলনামূলকভাবে খুব ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো, আর তুলনামূলকভাবে অনেক দুর্বল কাজ করে অনেকটা পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় টেকনো ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। মেইন শুটার হচ্ছে 50 মানে হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সাথে 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর এবং একটি এআই লেন্স ইউজ করা হয়েছে এবং এখানে ভিডিও করা যাবে 2K 30 FPS এ।
অন্যদিকে রিয়ার ক্যামেরায় ওপো ফোনটিতে ডুয়াল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে। মেইন শুটার সেম 50 মানে হচ্ছে 50 মেগাপিক্সেল এবং সাথে 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে এবং এখানে ভিডিও করা যাবে 1080 30 FPS এ। রিয়ার ক্যামেরায় যেহেতু মেইন শুটারটাই কাজের আর অন্যগুলি তেমন কোনো কাজের না, তাই যেহেতু দুটা ফোন একদমই সেম মেইন শুটার ইউজ করেছে, তাই আমরা রিয়ার ক্যামেরায় দুটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। যদিও 2K-তে ভিডিও করার সুযোগ রেখে ভিডিও কোয়ালিটিতে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, কিন্তু দুইটা ফোনই যেহেতু সেম মেইন শুটার ইউজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রেখেছি। রিয়ার ক্যামেরায় কেউ কার থেকে এগিয়ে গেল না, কেউ কার থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। তবে ভিডিও কোয়ালিটিতে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 50 মানে হচ্ছে 50 মেগাপিক্সেলের অনেক বড় সড় একটি ফ্রন্ট ক্যামেরা এবং এখানেও ভিডিও করা যাবে 2K 30 FPS এ। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরায় ওপো ফোনটিতে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং এখানে ভিডিও করা যাবে 1080 30 FPS এ। ফ্রন্ট ক্যামেরাতে অবশ্যই অনেকটা এগিয়ে থাকবে টেকনো, কারণ টেকনো ফোনটিতে 50 মেগাপিক্সেলের অনেক বড় সড় একটি ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে। তাই আমরা ফ্রন্ট ক্যামেরায় টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেক বড় একটি ফ্রন্ট ক্যামেরা ইউজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামের টেকনো ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 8 জিবি এবং 12 জিবি এবং সেম ভার্চুয়াল, মানে 8 জিবির সাথে আরও 8 জিবি এবং 12 জিবির সাথে আরও 12 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। স্টোরেজে একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল 256 জিবি, স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2, micro SD মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে এই ফোনটি দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 24,999 টাকা 8/256 এবং 29,999 টাকা 12/256, এই দুইটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে ওপো ফোনটি র্যামে একটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 8 জিবি এবং সাথে আরও 8 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। তবে স্টোরেজে দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 128 জিবি এবং 256 জিবি। স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2, micro SD মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড এখানেও ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে এই ফোনটিও দুইটি ভ্যারিয়েন্টে অ্যাভেলেবেল, 22,990 টাকা 8/128 এবং 24,990 টাকা 8/256, এই দুটি ভ্যারিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমরা কম্পেয়ার করবো টেকনোর প্রথম ভ্যারিয়েন্টের সাথে ওপ্পোর দ্বিতীয় ভ্যারিয়েন্টটির, কারণ টেকনো প্রথম ভ্যারিয়েন্টটিতে এবং ওপ্পো দ্বিতীয় ভ্যারিয়েন্টটিতে তুলনামূলকভাবে র্যাম স্টোরেজ সেম দেওয়া হয়েছে এবং প্রাইসও সেম রাখা হয়েছে এবং র্যাম স্টোরেজ এবং প্রাইসের দুইটা ফোনই একদমই সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে সেম জায়গায় রাখবো। তাই দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G99 Ultimate 6 nanometer architecture build করা 2.2 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 83 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 4,10,000 প্লাস এবং গিক বেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 729 এবং মাল্টি করে 1967 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে হাইওএস 14।
অন্যদিকে Oppo ফোনটিতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগন 680 4G 6 nanometer architecture করা 2.4 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। 2024 সালের প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 105 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 3,11,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে 409 এবং মাল্টি করে 1437। এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আউট অফ the box এখানেও থাকছে অ্যান্ড্রয়েড 14 এবং কাস্টম ইউআই হিসেবে থাকছে কালার ওএস 14। দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন 14 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে টেকনো, তাই প্রসেসর এবং পারফরমেন্সে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো। তাই টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা তুলনামূলকভাবে ভালো দিয়ে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো ওপ্পো ফোনটি। চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি এবং ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 70, মানে হচ্ছে 70 ওয়াট, যা খুবই ভালো একটি দিক, অনেক বেশি ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে এবং টাইপ সি ইউজ করা হয়েছে। অন্যদিকে Oppo ফোনটিতেও ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, তবে ফাস্ট চার্জিং হিসাবে হচ্ছে 45, মানে হচ্ছে 45 ওয়াট এবং এখানেও টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে দুইটা ফোনই সেম 5000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করলেও ফাস্ট চার্জিং বেশি দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 8 পয়েন্ট। ব্যাটারিতে তুলনামূলকভাবে ভালো কাজ করে ফাস্ট চার্জিং অনেক বেশি দিয়ে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো Oppo ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে টেকনো ফোনটিতে 3.5 জ্যাক ইউজ করা হয়েছে এবং লাউড স্পিকার থাকছে এবং এখানে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি এবং এখানে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে সাউন্ডে Oppo ফোনটিতে 3.5 জ্যাক ইউজ করা হয়েছে এবং লাউড স্পিকার থাকছে, তবে এখানে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছি না এবং স্টেরিও স্পিকার বা ডুয়াল স্পিকারও পাচ্ছি না। সাউন্ডে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, কারণ টেকনো ফোনটিতে তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করেছে, তাই সাউন্ডে টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7 পয়েন্ট। সাউন্ডে তুলনামূলকভাবে খুব ভালো কাজ করে নয়েজ ক্যান্সেলেশন মাইক দিয়ে এবং ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো Oppo ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা খুবই ভালো একটি দিক, সময় সেরা একটি ব্যবসা। এবং এখানে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি। অন্যদিকে সেন্সরে Oppo ফোনটিতে ইউজ করা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে এখানে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, কারণ টেকনোতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়েছে এবং জাইরোস্কোপ সেন্সরটিও থাকছে, তাই সেন্সরে টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে ওপ্পোকে দিচ্ছি 7.5 পয়েন্ট। সেন্সরেও তুলনামূলকভাবে খুবই ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো Oppo ফোনটি। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Tecno Camon 30 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছেন 9 ডিসপ্লেতে 9 rear camera 8 front camera 9 RAM storage প্রাইসে 8 প্রসেসরে 8 ব্যাটারিতে 9 সাউন্ডে 9 সেন্সরে 9 ওভারঅল 9 পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 9 পয়েন্ট। অন্যদিকে Oppo A60 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে 8 ডিসপ্লেতে 6 রিয়ার ক্যামেরা 8 ফ্রন্ট ক্যামেরায় 7 র্যাম স্টোরেজ প্রাইসে 8 প্রসেসরে 7 ব্যাটারিতে 8 সাউন্ডে 7 সেন্সরে 7.5 ওভারঅল 9 পয়েন্ট আমি তাদেরকে দিচ্ছি 7.5 পয়েন্ট। ওভারঅল 9 পয়েন্টে টেকনোকে এগিয়ে রাখার কারণ হচ্ছে টেকনো ফোনটি তুলনামূলকভাবে খুবই ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেইন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে Oppo A60 এই ফোনটি টোটাল পাচ্ছে 74 মানে হচ্ছে 74 পয়েন্ট। অন্যদিকে Tecno Camon 30 এই ফোনটি ওপ্পোর থেকে 13 পয়েন্ট বেশি পেয়ে 87 মানে হচ্ছে 87 পয়েন্ট পেয়ে আজকের আশা করে দিল Tecno Camon 30 এই ফোনটি।
আপনাদের কারো বাজেট 25-26 হাজার টাকা হলে আপনারা Tecno Camon 30 এই ফোনটি চয়েস করতে পারেন। এই ফোনটি তুলনামূলক ভালো কাজ করছে এবং Oppo A60 তুলনায় অনেক ভালো কাজ করে। আজকের উইনার হলো Tecno Camon 30 এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।